একটা ফিসফিসানি শব্দ চাচা কিন্তু শুনতে পারছে। চাচা তখন নিজের পেছনে, এবার দেখো আমার শরীর দেখো। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, কারণ এখন তো প্রায় অনেক জায়গায় শুনছি বৃষ্টি হচ্ছে। তো চলো আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার নিয়ে আমরা ঘটনায় যাব। আর বলবো আজকের ঘটনাটা কিন্তু মারাত্মক ঘটনা। বহুদিন পর আমাদের বাংলাদেশ রংপুর থেকে একটা ঘটনা আসে। ঘটনাটা আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তোমাদেরকে বলেছিলাম দুদিন আগে রাতের বেলায় একসঙ্গে দুটো ঘটনা এসেছিল, তবে দুটো ঘটনা কিন্তু আজকে কালাম চাচারই আসে, কিন্তু একটি ঘটনা আমি তোমাদের জন্য বেছে নিই। যেই ঘটনাটা আজকে তোমাদের শোনাবো, ঘটনাটা বেশ বড় হবে আর ঘটনাটা কিন্তু বেশ ভয়ের। আর আশা করি তোমাদের সবার আজকের ঘটনাটা ভালো লাগবে। শোনার পর কোথাও গিয়ে কিন্তু গা ভার হয়ে যাবে। তাহলে চলো আর বেশি কথা বলবো না, সোজা যাব ঘটনায়। যাবার আগে প্রত্যেক দিনের মতো সবাইকে বলবো একটা করে লাইক করে দিও। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, আজকে প্রথম ঘটনা শুনছো, সবাইকে বলবো ভালোবেসে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো। সোজা যাব কালাম চাচার আজকে জীবনের একটা সত্য ঘটনা তোমাদের সামনে তুলে ধরতে। তাহলে চলো আজকের ঘটনায় যাব। ঘটনাটা হচ্ছে আমাদের কালাম চাচা যিনি, ওনার নাতি আজকে ঘটনাটা পাঠান। আর এখন বর্তমানে কিন্তু কালাম চাচার বয়স হচ্ছে 92 পার করে গেছে। তাহলে বোঝো আজ থেকে 72 বছর আগে আমাদের কালাম চাচার সাথে একটা অদ্ভুত ভয়ঙ্কর ঘটনা ঘটে, তাও অমাবস্যার রাতে। আচ্ছা, আমাদের কালাম চাচার যে নাতি সেই ঘটনাটা পাঠায়, ওর নাম হচ্ছে আলম। আলম বলে, দিদি ভাই আমি তোমার ঘটনা নিয়মিত শুনি, আমাদের বাংলাদেশে অনেকেই তোমার ঘটনা শোনে আর তোমার ঘটনাগুলো বেশ ভালো লাগে। আজকে আমার নিজের চাচার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা আমাকে আজকে শেয়ার করছি, ভালো লাগলে অবশ্যই ঘটনাটা তুমি শেয়ার করো। আজকে আমাদেরকে ঘটনাটা পাঠায় আলম। আলম বলে, দিদি ভাই আমি বহুদিন যাবৎ কলকাতায় ছিলাম, ওখানে আমার এক আত্মীয়ার বাড়ি আছে, আমি ওখানে গিয়ে প্রথম তোমার ঘটনা শুনি সেই বাড়িতে। তারপর বাংলাদেশে যখন আমি ফিরে আসি রংপুরেও আমি তোমার কথা অনেক কাউকে বললাম, তো আমি জানতে পারি শুধু আমি না, আমাদের বাংলাদেশে প্রচুর ভিউয়ার্স আছে তোমার, যারা তোমাকে খুব পছন্দ করে। আর এটা আমিও জানি, কারণ এটা দর্শক বন্ধু তোমরাও জানো। তো চলো এবার আমরা আমাদেরকে আলম বলে, দিদি ভাই আজ থেকে 72 বছর আগে আমার যে চাচার অ্যাকচুয়ালি পেশা ছিল, মানে জীবিকা বলতে পারো, সেটা হচ্ছে মৎস্য জীবিকা, মাছ ধরা, জেলে।
পুরো ঘটনাটা।
তো আমার চাচা একদিনের ঘটনা বলি, সন্ধ্যার সময় থেকে প্রায় খুব দুর্যোগ, বৃষ্টি নেমেছে। আর আজ থেকে ৭২ বছর আগে বুঝতেই পারছো কতগুলো লোক থাকতে পারে। আমাদের যে রংপুর গ্রামটা, ওখানে হাতে গুনে তখন 10-12টার বেশি বাড়ি নেই। ওরকম সময় আমাদের পাশাপাশি কিন্তু অনেকেই তখন তাদের জীবিকা হিসাবে বেছে নিয়েছিল, সেটা হচ্ছে মাছ ধরা। তো তারাও যেত, কিন্তু সেদিনকে প্রচণ্ড সন্ধ্যে থেকে বৃষ্টি আর ঝোড়ো হাওয়া চলছে। এইদিকে আমার যে চাচি, আমার চাচাকে বলে যে তুমি কিন্তু আজকে মাছ ধরতে নদীতে যেও না। কিন্তু আমার চাচা খুব খামখেয়ালি মানুষ, উনি যেটা মনে ভাবেন সেটা উনি পূরণ করেই ছাড়েন। তো সেরকমভাবে সেই দিনকেও প্রত্যেক দিনের মতোই একদম মনস্থির করে নেয় আজকেও যাব, সে ঝড় হোক জল হোক বৃষ্টি হোক যাই হোক। সেরকমভাবে আমার চাচি না করাতেও আমার চাচা তার কথা হাওয়ায় উড়িয়ে দেয়। সন্ধ্যে থেকে যেহেতু ঝোড়ো হাওয়ার বৃষ্টি, কিন্তু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমার চাচা বেরিয়ে যায়। সময়টা আমার চাচা বলতে পারিনি, কারণ আজ থেকে ৭২ বছর আগে অত ঘড়ির দেখার প্রচলনটা ছিল না, খুব দরকার না হলে ঘড়ি দেখতো না। আর সত্যি কথা বলতে তখন না বাড়িতে বাড়িতে অত ঘড়িও থাকতো না, একটা সময় সাপেক্ষর ব্যাপার ছিল। তারা সকাল থেকে রাত পর্যন্ত দিন নির্ণয় করে ফেলতো, তাদের জন্য ঘড়ির দরকার হতো না। সেরকমভাবেই সময়টা বলতে পারবো না কটার সময় আমার চাচা যায়। চাচা নিজের মুখে এই ঘটনাটা আমাকে বলেছিল। চাচা বলে, আমি খাওয়া দাওয়া সেরে বেশ রাতের বেলা বাইরে অন্ধকার কালো রাত, কারণ প্রথমেই বললাম আমাবস্যা, তার মধ্যে ঝোড়ো হাওয়া আর বৃষ্টি প্রায় সন্ধে দিয়েই চলছে। তো আমার চাচা নিজের ছোট্ট একটা নৌকা আছে, নৌকাটা নিয়ে চাচা একাই নদীতে চলে যায়। চাচা বলে, চাচি অনেক করে সেদিনকে বারণ করা সত্ত্বেও চাচা কিন্তু শোনেনি, কারণ চাচার কাছে তো সেটা প্রথম না, চাচা কিন্তু এর আগে বহুবার ওরকম সময় বৃষ্টি দুর্যোগেও কিন্তু চাচা চলে গেছে মাছ ধরতে। আর চাচা বলে যে নদীতে নাকি যখন প্রচুর বৃষ্টি হয় আর সাথে যদি আকাশে বিদ্যুৎ চমকায় তাহলে নাকি মাছ ওঠে। চাচার এটা কথা, যত বিদ্যুৎ চমকাবে তত নাকি আলো দেখে রাতের বেলা নাকি নদী দিয়ে মাছ উপরে ভেসে ওঠে। তো চাচা সেই আশা করে যেন অনেক মাছ আজকেও উঠবে, কারণ সন্ধে দিয়েই আকাশের অবস্থা একদম ভালো না। তো চাচা যখন যায়, চাচা পরে জানায় যে আমি যখন একা একা নৌকা চালিয়ে যাচ্ছি, বেশ টিপ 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 করে বৃষ্টিও পড়ছে, সাথে মেঘও ডাকছে, এদিকে ঝোড়ো হাওয়াও চলছে, আর রাতের অন্ধকার, এমনিতেই আমাবস্যা। তো এক প্রকার আমি একদম নদীর মাঝ বরাবর নিয়ে গিয়ে নৌকাটাকে একটা জায়গায় স্থির করি। তারপর কিছুক্ষণ নৌকার ভেতরে আমি বসে থাকি, কারণ তখনও বেশ বাইরে জোরে বৃষ্টি পড়ছে। এবার চাচা তখন ভাবছে, জলের যে স্রোত নদীতে দেখছে নৌকাটা চারপাশে শুধু নৌকাটা নড়ছে, আর মনে হচ্ছে এত হাওয়া দিচ্ছে, আর মাঝ নদীতে এত হাওয়া চলে, তো মনে হচ্ছে এই বুঝি এখনই ঝপাত করে জলের মধ্যে নৌকাটা তলিয়ে যাবে, উল্টে না যায়। তো চাচা বসে বসে আল্লাহকে ডাকছে। এরকম সময় দেখলো বৃষ্টিটা একটু ধরে আসে। তো চাচা ভাবলো যে এই সময় আমি জালটা ফেলে দিই, কারণ জাল ফেলেও মোটামুটি 1.5-1 ঘন্টা 2 ঘন্টাও হতে পারে বসতে হবে, তারপর জাল তুলে মাছ নিয়ে বাড়ি ফিরবে। সেই বুঝে বৃষ্টি একটু ধরতেই চাচা কিন্তু বেরিয়ে সাথে সাথে জালটা জলের মধ্যে ছড়িয়ে দিয়ে চুপ করে একদম নদীর মাঝ বরাবর বসে রয়েছে। এরকম সময় চাচা বুঝতে পারছে নৌকাটার মধ্যে অস্বাভাবিকভাবে কিছু একটা মনে হচ্ছে রয়েছে। চাচা বুঝতে পারছে। চাচা তখন নিজের চোখে কিন্তু কিছু দেখতে পাচ্ছে না যে কেউ ওখানে আছে, কিন্তু চাচার শরীরে কিছু জানা দিচ্ছে যে চাচা বুঝতে পারছে যে নৌকার মধ্যে শুধু চাচা নেই, চাচা ছাড়াও কেউ তো আছে। কিন্তু ওই যে চাচার একটা হ্যাবিট রয়েছে, চাচা ভয় পায় না, খামখেয়ালি মানুষ। তো চাচা তখন ভাবলো একটু বসে আমি সূরা পড়ি। তো চাচা বসে বসে সূরা পাঠ করতে থাকে, নিজে নিজে মুখে সূরা বলছে সূরা বলছে, অনেকটা সময় চলে যায়। তখন চাচা ভাবলো না অনেক সময় হয়েছে, এবার আমি জালটাকে তুলি। তো চাচা জালটাকে যখন টেনে তোলে তখন নৌকার মধ্যে দেখছে অনেক মাছ জালে কিন্তু উঠেছে। চাচার মনটা সত্যি খুব ভালো হয়ে যায়, কারণ চাচা এমনি চাচির কথা অমান্য করে বাড়ি থেকে বেরিয়ে এসছে। তো মাছ নিয়ে গেলে পারে সেই মাছ তো চাচা যাবে বিক্রি করতে সকাল হলেই। তো চাচা ভাবলো যাকগে তাহলে বউ দেখে খুশি হবে, কারণ যদি মাছ না নিয়ে যাই তাহলে বলবে হ্যাঁ বেকার বেকার তুমি বৃষ্টিতে ভিজে ভিজে গেলে, এই দুর্যোগে কি দরকার ছিল, আর মাছ পেলে তখন বউদের মুখে কথা থাকে না। তো চাচা সেরকম ভাবেই মাছগুলোকে সব তোলে, তুলে জাল থেকে ছাড়িয়ে একটা একটা করে মাছ সব একটা বড় হাঁড়ির মধ্যে রাখে। হাঁড়ির মধ্যে রেখে ওই হাঁড়িটাকে দেখবে নৌকার মধ্যে একটা জায়গায় কিন্তু পাটন করা থাকে, যেখানে বৃষ্টি হলে ঢুকে বসা যায়, ওখানে কিন্তু বৃষ্টির জল পড়ে না। তো চাচা সেখানে ওই হাঁড়িটাকে রেখে দেয়। রেখে দিয়ে চাচা আবার এক প্রান্তে গিয়ে বসে নিজের মতো করে আস্তে আস্তে নৌকাটাকে চালিয়ে পাড়ের দিকে আসবে বলে নৌকাটাকে চালাচ্ছে। হঠাৎ করে চাচা শুনতে পায় একটা ফিস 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 করে ফিস ফিসানির শব্দ, মনে হচ্ছে কেউ যেন ফিস ফিস করে ইশারায় কিছু বলছে। চাচা কিন্তু তখন পরিষ্কার বুঝতে পারে যে এটা কিছু অস্বাভাবিক ঘটছে, কারণ চাচা কিন্তু যখন নদীতে জাল ফেলে তার আগেই কিন্তু কিছু একটা উপস্থিতি নৌকার মধ্যে বুঝতে পারে, কিন্তু চোখে কিছু দেখতে পারেনি। তো চাচা যেহেতু নৌকার এক প্রান্তে বসে আর এক প্রান্তে কিন্তু পুরো ফাঁকা, তো সেই ফাঁকা প্রান্ত থেকেই একটা ফিসফিসানির শব্দ চাচা কিন্তু শুনতে পাচ্ছে। চাচা তখন নিজে থেকেই মনে মনে বলছে, এই কে আছিস রে নৌকায়? একদম নৌকা দিয়ে কিন্তু চলে যা, বলে দিচ্ছি, এক্ষুনি কিন্তু মন্ত্র পড়ে ভ্যানিশ করে দেবো। চাচা একা একা নিজের মনে কিন্তু বলছে। তো চাচা কিন্তু একমাত্র মুখে বলছে, কিন্তু একবারও পেছনে ঘুরে তাকাচ্ছে না, কারণ চাচা ভাবছে কিছু তো অস্বাভাবিক ঘটছে, ঘুরে তাকানোটা নাই ভালো। তো চাচা কিন্তু খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নৌকাটাকে টেনে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যত তাড়াতাড়ি পারে গিয়ে ওই মাথায় করে হাঁড়িটা নিয়ে বাড়ির পথে যাবে। আর চাচা তখন আদৌ জানে না যে রাত কটা বাজে। এইদিকে চাচা দেখছে ঝোড়ো হাওয়াটা আরো বেশি হচ্ছে, যত রাত হচ্ছে হাওয়াটা বেশি হচ্ছে, আর সাথে কিন্তু বৃষ্টিটাও জোরে আসছে। তো চাচা ওই সুরা পড়ছে আর থেকে থেকে বলছে, কে আছিস তাড়াতাড়ি কিন্তু আমার নৌকা থেকে চলে যা, নাহলে কিন্তু এক্ষুনি মন্ত্র পড়ে না তোকে ভ্যানিশ করে দেবো। চাচা চাচার মনে বলছে, কিন্তু যখন চাচা বলতে বলতে একটা সময় গিয়ে থেমে যায়, তখন চাচা শুনতে পারে পায়ের নুপুরের শব্দ চাচার নৌকার মধ্যে দিয়েই আসছে। কেউ যেন এক প্রান্ত নৌকোর শেষ দিকে বসে কেউ পা দুলাচ্ছে, বেশ ছুম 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 করে একটা নুপুরের শব্দ। চাচা তখন পুরো বিষয়টা বুঝে যায় কি হচ্ছে, তাও কিন্তু চাচা ঘুরে একবারও কিন্তু ওইদিকে দেখছে না পেছনে। এবার দেখো আমার শরীর দেখো, পুরো গা কাটা দিয়ে ওঠে এরকম ঘটনাগুলো না। তো চাচা তখন বলছে, তুই যেই থাকিস আমাকে কিন্তু তুই ভয় দেখাতে পারবি না, ভালো কথা বলছি কিন্তু বারবার আমার নৌকা থেকে চলে যা। আর চাচা যেহেতু রিক্স, সেদিন তো প্রথম না, চাচা অনেক ছোট থেকেই ওরকম নৌকায় করে মাছ ধরতে যেত তার বাবার সাথে। চাচার বাবারও জীবিকাই ছিল মাছ ধরা, সেটা চাচাও করছে। আর চাচার যে বন্ধু বান্ধব আছে যারা মাছ ধরতে যায় জেলে, তাদের সাথেও এরকম ঘটনা ঘটে। তাহলে চাচার তো অজান্তে কিছু হচ্ছে না, চাচা জানে যে হতেই পারে। তো চাচা এক প্রকার ওইদিকে নাই তাকিয়ে তাড়াতাড়ি করে নৌকাটাকে নিয়ে পাড়ে যাওয়ার চেষ্টা করছে। প্রায় পাড়ে একদম লাগাবে লাগাবে কিছুটা দূরত্বে মাঝ নদীতে চাচা হঠাৎ করে শুনতে পায় যে হাঁড়ির মধ্যে কেউ যেন টোকা দিচ্ছে, মানে হাঁড়িটা মনে হচ্ছে কেউ ধরে নাড়াচ্ছে বা তার মধ্যে কিছু একটা টোকা লাগছে, যেটা হাঁড়ির মধ্যে টং টং করে একটা শব্দ আসছে, সাথে খস খস করে। তো তখন চাচা কিন্তু প্রচন্ড রেগে যায়, কারণ চাচা তখন বুঝতে পারে আমার মাছগুলো ও কিন্তু উধাও করে দিচ্ছে। চাচার সাথে সাথে মুখটা ঘুরে যখন পেছনে তাকায় তখন দেখে চাচার মাছগুলো রীতিমতো হাঁড়ি থেকে বের করছে আর কচ কচ করে খাচ্ছে। আর হাঁড়ির যে শব্দ সেটা হচ্ছে যে মাছগুলো খাচ্ছে, কাঁচা মাছগুলো, তার নখগুলো এরকম হাতে বড় বড়, সেই নখ দিয়ে যখন হাঁড়ির মধ্যে দুটো হাত ঢোকাচ্ছে, ওই নখগুলো হাঁড়ির মধ্যে গিয়ে লাগছে আর ওই ঘর্ষণে আওয়াজটা হচ্ছে হাঁড়ির। চাচা তখন দেখে বলছে, আরে আমার এত কষ্ট করে মাছ ধরা, সব মাছগুলো তুই শয়তানি খেয়ে নিচ্ছিস, তোকে দেখ আমি কি করি। অনেকবার বলেছিলাম যে আমার নৌকা ছেড়ে তুই চলে যা, এখন তোকে ছাড়বো না। ওই সময় ওই যে হাতে যেইটা দিয়ে নৌকা চালাচ্ছিল তার ওইটা নিয়ে চাচা কিন্তু তার জায়গা থেকে উঠে আসে সামনে। উঠে আসতে তখন দেখছে যে মাছগুলো খাচ্ছে হাঁড়ি দিয়ে বের করে, তার মুখে পুরো রক্ত, আর তাকে দেখতে ঠিক অদ্ভুত একটা কালো মহিলা, যার চুলগুলো অনেক বড় বড়, হাওয়া দিচ্ছে, এত ঝোড়ো হাওয়া, হাওয়াতে চুলগুলো উড়ছে, আর দাঁতগুলো দুপাশ থেকে না হলেও এতটা করে, মানে হাতের এক বিঘা করে দুটো দাঁত।
দুপাশ থেকে বের করা, তার চোখগুলো আগুনের মতো জ্বলছে, আর ও কিন্তু দু হাতে করে ওই হাঁড়ি দিয়ে মাছ বের করছে, খাচ্ছে। আর চাচা জানায়, যাকে আমি দেখি তার হাত তার শরীরের থেকে কিন্তু অধিক মাত্রায় বড়, এত লম্বা লম্বা তার হাত, আর তার যে আঙুল, সে মাছগুলোকে এমনভাবে খাচ্ছে। এই দেখে চাচা তখন প্রচণ্ড ভয় পায়, সাথে কিন্তু রেগে ওঠে, কারণ এতগুলো মাছ কষ্ট করে বৃষ্টিতে বসে ধরে মাছগুলো তুই খেয়ে যাচ্ছিস। তখন হাতের ওই দাঁতটা নিয়ে চাচা কাছে এসে বলছে, যাবি না ছুঁড়ে মারবো? যখন বলে তখন যে জিনিসটা মাছগুলো খাচ্ছিল হাঁড়ি দিয়ে বের করে, সে তখন উন্মাদের মতো হাসছে, উন্মাদের মতো, আর সারা নদী সেই হাসির শব্দটা বাতাসে উঠছে। একটা ভয়ঙ্কর ওখানে কিন্তু পুরো পরিবেশটা তৈরি হয়। তখন চাচা বলে, যাবি তুই? বলে যখন যাচ্ছে না, তখন চাচা জোরে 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 সুরা পাঠ আর জোরে জোরে আল্লাহকে ডাকতে শুরু করে, হে আল্লাহ, তুমি ঈশ্বর মালিক, আমাকে রক্ষা করো, আমার সব মাছ এই ডাইনি খেয়ে নিল। যখন বলছে তখন প্রচন্ড বৃষ্টি আর ওরকম ঝোড়ো হাওয়া, সাথে কিন্তু বজ্রঘাত হচ্ছে প্রচন্ড। তখন কি করবে? তখন তো চাচার উপায় নেই কিছু। চাচা তখন হাতের ওই দাঁতটা ছুঁড়ে মারে ওর দিকে। যখন ছুঁড়ে মারে ও কিন্তু সাথে সাথে হাওয়ার মতো একদম গঙ্গার মধ্যে মিশে যায়, তাকে কিন্তু আর দেখা যায় না। তখন চাচা কি করবে, দেখে হাতের দাঁতটা ভাগ্যিস নদীর জলে পড়েনি, একদম ধারে নৌকার কোণে গিয়ে আটকে যায়। মাথায় ছিল না ওই সময়, ওকে তাড়ানোর জন্য রাগে ওইটা ছুঁড়ে মারে। তখন চাচা ওটাকে তুলে নিয়ে আস্তে আস্তে যখন নদীর পাড়ে এসে দাঁড় করায় নৌকাকে, দাঁড় করিয়ে চাচা সাথে সাথে ওই যে ছোট্ট একটা লঞ্চ ছিল, সেই লণ্ঠনটা নিয়ে হাঁড়ির ভিতরে যখন দেখে, তখন দেখছে হাঁড়ির ভেতরে সব মাছ মারা গেছে আর কিছু মাছ অর্ধেক অবস্থায় পড়ে আছে, আর ওই হাঁড়ির ভেতরে জলটা পুরো লাল হয়ে রয়েছে মাছের রক্তে। তখন চাচা রাগে ওই হাঁড়ি ধরে পুরো হাঁড়ির যা মাছ ছিল সব গঙ্গার জলে ছুঁড়ে ফেলে দেয়। ফেলে দিয়ে ফাঁকা হাঁড়ি নিয়ে বাড়ি যায়। যখন বাড়ি ফেরে তখন আনুমানিক অনেক গভীর রাত। গ্রামের পথ ধরে যখন যাচ্ছে চাচা, তখন চাচা লক্ষ্য করছে চাচার পেছনে পেছনে কেউ একজন আসছে। তখন চাচা বুঝতেই পারে যে ওই আমার পেছো করেছে। তখন চাচা খুব জোর করে পেছনে তাকাচ্ছে না, সামনে খুব তাড়াতাড়ি হনহন করে হাঁটছে। মাথার মধ্যে ওই হাঁড়িটা নিয়ে, কিন্তু হাঁড়ির মধ্যে কিছুই নেই, মাথায় নিয়ে যাচ্ছে। আর চাচা কিন্তু সমানে বলছে, তুই আমার পেছনে এখনো আসছিস? আমি তো সব মাছ নদীতে ফেলে দিয়েছি, নদীতে যা, নদীতে যা, আমার পেছনে কেন আসছিস? আর সে কিন্তু সমানে পেছন দিয়ে হাসছে। তো চাচার বোঝার বাকি থাকে না যে ও আমাকে পেছো করেছে। চাচা যখন বাড়ি পৌঁছয় তখন চাচি কিন্তু ঘুমোচ্ছে। চাচা গিয়ে বেড়ার ঘর বেড়ায় ধাক্কা দিয়ে বলে, তাড়াতাড়ি দরজা খোলো, দরজা খোলো, আমায় ঢুকতে দাও, আমি পুরো ভিজে গেছি। তখন চাচি হ্যারকিন নিয়ে তাড়াতাড়ি আসে, এসে বলছে কি হয়েছে, চিৎকার করছো কেন, মাছ কোথায়? বলছে মাছ মাছ নেই, তুমি তাড়াতাড়ি ঘরের দরজা বন্ধ করো। দরজা বন্ধ করে তখন চাচিকে সব কথা বলে। তখন বলে আমার সাথে কিন্তু ওই যে নদীতে, মাছ নদীতে যে মাছ খেয়েছে সে কিন্তু আমার সাথে এসছে, পেতনি। তখন চাচি বলল ঠিক আছে তুমি ঘরে যাও, আমি দেখছি। তখন চাচি একটা কাজ করে, সেটা হচ্ছে যেহেতু চাচিরা গ্রামে থাকে আর চাচি যেহেতু শ্বশুরমশাইকেও দেখেছে, মানে চাচার যে বাবা ছিল তাকে মাছ ধরার পর শাশুড়ি মা কি করতো, মানে চাচার যে মা ছিলেন উনি কি করতেন সেগুলো চাচি জানে। তখন চাচি শুকনো লঙ্কা 4-5টা লঙ্কাকে সাথে সাথে হ্যারোকিনের আলোয় লঙ্কাগুলো পোড়ায়, পুড়িয়ে নিয়ে ওই হ্যারকিনটাকে খুলে আলোটা বাড়িয়ে নিয়ে সাথে সাথে দরজা খুলে বাইরে বেরোয়। বেরিয়ে তখন বলছে কে আছিস আয়, এক হাতে হ্যারকিন এক হাতে পোড়া লঙ্কা। যখন ওই ধূপকাঠির মতো পোড়া লঙ্কা দিয়ে বাইরে ধোঁয়ায় ধোঁয়া করে দিয়েছে, তখনও বৃষ্টি পড়ছে, আর এক হাতে সেই লণ্ঠনের যে আলো, ওই দেখে সেই যে পেতনি ওখান থেকে হাওয়ার মতো ঘুরতে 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 সামনে উঠোনের মধ্যে একটা গাছ ছিল, কলা গাছ, সেই কলা গাছ হাওয়ার চোটে ফেলে দিয়ে কলা গাছ ভেঙে গেল, কলা ভর্তি গাছে এক কাঁদি কলা, সেইখান থেকে সেই পেতনি পালিয়ে যায়। তারপর চাচাকে সব মুখ থেকে শোনে যে কি হয়েছে। তারপরে তো সেদিন রাতটা কোনো রকমে কাটে, কিন্তু সকাল থেকে চাচা ভয়তে আর কিন্তু প্রায় 3 মাস চাচা আর নদীতে যায়নি মাছ ধরতে। চাচা তখন ওই হাটে গিয়ে গিয়ে সবজি কিনে সবজি বিক্রি করত। আর চাচার শরীর প্রচণ্ড খারাপ হয়ে যায়। তারপর চাচা কিন্তু আর মাছ ধরতে যেত না। চাচার যে নৌকাটা ছিল সেই নৌকাটা চাচা পাশের গ্রামের একজন জেলে ভাইকে বিক্রি করে দেয়। আর চাচা পরবর্তী সময় কিন্তু ওই হাটে যেত, হাটে গিয়ে গিয়ে সবজি কিনে সেই সবজি কিন্তু হাটে বিক্রি করতো। এরকম করেই চাচা তার জীবিকা চালায়। আর চাচা কিন্তু আজও বেঁচে রয়েছে। তাহলে ভাবো কত কি না ঘটে, যেগুলো আমরা যদি এই ঘটনাগুলো আমাদের কাছে না আসে, এত ভয়ঙ্কর ঘটনা। আমি তো শুধু একটা জিনিস ধারণা করছি যে মাঝ নদীতে সে রাতের বেলা আদৌ টাইম জানে না কটা বাজে সময়টা, একা ভাবো তো, পুরো চারপাশে জল, সেখানে মাঝ নদীতে নৌকা নিয়ে একা বসে মাছ ধরা, কতটা বুকে জোর থাকলে তবেই সে পারে। ভাবো, শুধু ভাবো। এখনো অনেক জেলে ভাইরা আছে যারা কিন্তু মাঝ নদীতে যায়, কিন্তু একা যায় না, তারা কিন্তু সাথে কাউকে না কাউকে নিয়ে যায়, কারণ কোনো না কোনো সময় কিন্তু তারা জানে তাদের সাথে কিন্তু অদ্ভুত ধরনের ঘটনা ঘটতেই পারে। বিপদ তো কখনো কাউকে বলে আসে না। আর সব থেকে বড় কথা হচ্ছে এইটাই যে যারা কিন্তু জেলে ভাই, তারা কিন্তু দেখবে মাদুলি কবচ এগুলো রাখে, তাদের সাথে থাকে, কারণ তাদের সাথে না অনেক রকম ঘটনা ঘটে। যাই হোক দর্শক বন্ধুরা, আজকে যাব, যেতে যেতে অবশ্যই বলবো ঘটনাটা কেমন লাগলো কমেন্টসে জানিও। সবাই খুব ভালো থেকো। প্রতি কটা ঘটনার ডিসক্রিপশন বক্সে আমার ইমেলটা পিন করা থাকে, চাইলে মেল করে আমার ঘটনা শেয়ার করতে পারো। আজকে আসবো, যেতে যেতে বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা আমাকে হাই লিখে অবশ্যই ঘটনা শেয়ার করে দাও। আজকের মতো টাটা, গুড নাইট, দেখা হবে ঠিক আগামীকাল রাত 10টায়। সবাই খুব ভালো থেকো। টাটা।